তা আমাদের চাবি দিয়ে এসে চলে গেল। আমরা তো যেন হাতে চাঁদ পেলাম, গুছিয়ে বারবিকিউ রান্না করতে পারবো। এরপর আমাদের চাউমিন খাওয়ার পালা।
স্টেশন সংলগ্ন দোকান থেকে আমরা এগ চাউমিন কিনে নিয়ে এসেছি। চাউমিনের এখানে প্যাকেটের মানে যে সাইজটা সেটা হচ্ছে এরকম, ভেজ চাউমিন দশ টাকা আর এগ চাউমিন হচ্ছে দশ কুড়ি টাকা, এরকম সাইজের চাউমিন দেয়। হুম, মানে ভেজ চাউমিন নিলে দশ টাকা এই প্লেটে, আর ডিম দিয়ে নিলে কুড়ি টাকা। তো আমরা এরকম কয়েকটা নিয়ে এসেছি।
এরপর আমরা টর্চ নিয়ে বেরোলাম বাড়ির ভেতর জঙ্গল সংলগ্ন অংশ থেকে কাঠ, ডালপালা, শুকনো পাতা সংগ্রহের উদ্দেশ্যে। বাইরের এই অন্ধকার আমাদেরকে যেন ঘিরে ধরছিল, শান্ত এবং নিস্তব্ধতাও আমাদের উত্তেজিত করে তুলছিল। আমাদের প্রতি পদক্ষেপে যেন দ্বিগুণ রহস্য ঘনীভূত হচ্ছিল। ভয় লাগছিল, কিন্তু মনটা খুশিতে ভরে যাচ্ছিল, কারণ এমনটাই তো আমরা চেয়েছিলাম। এই অনুভূতি পাওয়ার জন্যই তো এতদূর ছুটে আসা এবং এই ধরনের বাড়িতে থাকা। বেশি সময় ব্যয় না করে আমাদের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে আমরা ঘরে চলে এলাম। এরপর চললো আমাদের বারবিকিউ তৈরির প্রস্তুতি।